ঠিক কাজ করে দিল। জানলাটা দিয়ে দাও, আলো পড়তে ওরকম করে কেউ
এ বিলাল, জানলাটা দিবি তো, জানলাটা খোল। ও কালো।
আবার দুটো খুলে দাও একটা। এই জন্য ঠিক করা কষ্ট করে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর ভয় ছাড়া এই দুনিয়ায় কারো কাছে আর কিছু চায় না। রাতের আধারে যারা সেজাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। জলনার হাতছানি যতই জ্বলুক, জলনার হাতছানি যতই জ্বলুক, পিছনে ফিরে এসে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর ভয় ছাড়া এই দুনিয়ায় কারো কাছে আর কিছু চায় না। রাতের আধারে যারা সে যাতে রয়, দু চোখের অশ্রুতে নদী বয়ে যায়। জলনার হাতছানি যতই জ্বলুক, জলনার হাতছানি যতই জ্বলুক, পিছনে ফিরে এসে তাকায় না।
আবার একটু হাওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না প্রভু, যদি লিখি আমি হৃদয় ভরে। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না প্রভু, যদি লিখি আমি হৃদয় ভরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সামনে জুলাইকা একটা গজল পেশ করবেন, শোনেন নাতে রসুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, এ আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, পান্তা হচ্ছে।
এটা আজ এটার পেটে আল্লাহ এই দুনিয়া করো কাজ।